Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি বানাবো ধুকি পিঠে, যেটা আমরা ভাপা পিঠেও কিন্তু বলে থাকি। এখানে কিন্তু আমি নলেন গুড় আর দেশি ঘি দিয়ে দারুণ স্বাদের ভাপা পিঠে বানানো আপনাদের দেখাবো। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। সবার প্রথম একটা মিক্সিং বলে আমি মেজারিং কাপের 2 কাপ চালের আটা নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম নুন। ভালো করে আটার সঙ্গে নুনটাকে আমি মিশিয়ে নেব। আর হ্যাঁ, এই চালের গুঁড়োটা কিন্তু আমি ঘরের মধ্যে তৈরি করেছি। চালটাকে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, আতপ চালটাকে দিয়ে আটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বাজারের কেনা চালের আটা দিয়েও কিন্তু এটা করতে পারেন। নুনটাকে আটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে আস্তে আস্তে আটাটাকে শুকনো শুকনো করে কিন্তু আমি একটু মেখে নেব। এখানে কিন্তু গরম জল দেওয়ার দরকার নেই। দেখুন আমি আটাটাকে কিভাবে মাখছি, একটু একটু করে জল দেব আর আটাটাকে মাখতে থাকবো। তো একটু একটু করে জল দিয়ে আমি কিন্তু চালের আটাটাকে এভাবে মেখে নিচ্ছি। দেখুন ঝুরো ঝুরো করে কিন্তু মাখতে হবে, একদম যে আমরা আটা রুটি করি সেরকম মাখলে হবে না, ঠিক এরকম দেখুন ঝুরো ঝুরো করে মেখে নিতে হবে, শক্ত শক্ত করে। তো ধুকির আটা আমার মাখা হয়ে গেছে। দেখুন এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, আমি আটাটাকে এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। আর দেখুন আটাটা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে। আমি আটাটাকে আমার হাতের সাহায্যে একটু এভাবে ভেঙে নেব। দেখুন আটাটা কেমন একটু ঝুরো ঝুরো হয়ে আছে। এখন একটা বড় থালা নিয়েছি আর নেব একটা চালনি। এবার চালনির সাহায্যে এই ভিজিয়ে রাখা চালের আটাটাকে আমি আস্তে আস্তে করে এভাবে চেলে নেব, যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে, গুটলি না থাকে। আর দেখুন একটা ঝুড়ি ঝুড়ি আটা কিন্তু বেরিয়ে আসছে। তো এখন আমি আটাটাকে খুব ভালো করে এভাবে চালনির সাহায্যে চেলে নেব।
পুরো আটাটা আমি এভাবে চেলে নিলাম, দেখুন। আর আটাটা কিন্তু অল্প ভিজে ভিজে আছে আর একটু ঝুরো ঝুরো ভাব হয়ে আছে। দেখুন আমি দেখাচ্ছি, ঠিক এরকম আটার দরকার হবে এই ধুকি পিঠের জন্য। এবার আমি একে একে ধুকিগুলো রেডি করে নেবো, মানে ভাপা পিঠেগুলো। তো আমি এখানে একটা মাটির পাত্রের মধ্যে এই ধুকিগুলো রেডি করব, আপনারা চাইলে স্টিলের বাটিও নিতে পারেন। তো আমি প্রথমে কিছুটা এই চালের আটা এভাবে সাজিয়ে নেব পাত্রের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 টেবিল চামচের মতন নলেন গুড়। এখানে আমি লিকুইড গুড়টা ব্যবহার করেছি, কিন্তু শক্ত পাটালি গুড়টা হলে বেশি ভালো হয়। তো আমার কাছে শক্ত পাটালি গুড় ছিল না বলে আমি লিকুইড নলেন গুড়ই ব্যবহার করলাম। তার সঙ্গে দিয়ে দেব হাফ চামচের মতন দেশি ঘি। এই ঘিটা দিলে কিন্তু অপূর্ব স্বাদ হয়। ঘি আর নলেন গুড় দেওয়ার পর উপর থেকে আরও কিছুটা আটা এভাবে আমি ছড়িয়ে দেব, যাতে গুড় আর ঘিটা ভালোভাবে ঢেকে যায়। এবার একটা পাতলা আমি সুতির কাপড় নিয়ে সেটাকে খুব ভালো করে জলে কিন্তু ভিজিয়ে আমি নিকড়ে নিলাম। তারপর ওই ভেজা কাপড় দিয়ে আমি কিন্তু এই পাত্রটাকে ভালো করে ঢেকে নেব। দেখুন এইভাবে ঢেকে নিতে হবে। তার আগে আমি একটা ছোট্ট হাঁড়িতে খানিকটা জল ফুটতে দিয়েছি। জল যখন পুরো টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি যে চালনি দিয়ে আমি চেলে রেখেছিলাম আটাটাকে, সেই চালনিটা তার উপরে বসিয়ে দেব। তারপর আমি যে আটাটা আমি রেডি করেছি সেই পাত্রটা এভাবে বসিয়ে দেব। দেখুন আস্তে আস্তে কিন্তু বসাতে হবে। আস্তে করে বসানোর পর এই সময় গ্যাসের ফ্লেম আমি লো করে দেব, নাহলে হাতে ভাপ লেগে যেতে পারে। তারপর আস্তে আস্তে আমি সুতির কাপড়টাকে এভাবে খুলে আমি এই পাত্রটাকে আস্তে আস্তে তুলে নেব।
মাটির পাত্রটাকে তুলে নেওয়ার পর এবার আমি আস্তে আস্তে এই কাপড়টাকে এভাবে ঢেকে দেব। তারপর গ্যাসের ফ্লেম আমি হাই করে দেব এবং এটাকে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভাপে এই পিঠেটাকে আমি হতে দেব। আমি আরও একটা ধুকি পিঠা রেডি করে দেখাচ্ছি, কিন্তু এক্ষেত্রে আমি কিন্তু নলেন গুড় দিয়ে করব না, একটা চিনি দিয়ে কিন্তু আপনাদের রেডি করে দেখাবো। তো প্রথমে আমি কিছু চালের আটা আমি এভাবে দেখুন পাত্রের মধ্যে খুব ভালো করে সাজিয়ে নিলাম। তারপর এর মধ্যে নলেন গুড়ের পরিবর্তে আমি কিছুটা চিনি ছড়িয়ে দেব এবং সঙ্গে দেব হাফ চামচের মতন ঘি। ঘি আর চিনিটাকেও আমি কিন্তু আটা দিয়ে এভাবে কাভার করে দেব। 5 মিনিট হয়ে গেছে, আগের পিঠেটা আমার রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি পুরো চালনি সমেত পিঠেটা তুলে নেব। পিঠেটা এখন গরম আছে, তাই আস্তে আস্তে আমি এভাবে কাপড় সরিয়ে দিয়ে আমি এবারে পিঠেটাকে আস্তে আস্তে তুলে নেব। দেখুন কি সুন্দর একটা ভাপা পিঠে আমার রেডি হয়ে গেছে। দেখুন, এটা আমি থালায় তুলে রাখলাম। আর এই পিঠেটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আর তেমনি কিন্তু খুবই নরম তুলতুলেও হয়েছিল। দেখুন, এভাবে আমি বাকি পিঠেগুলোও রেডি করে নেব। 2 কাপ চালের আটা দিয়ে আমার মোট 6টা ধুকি পিঠা রেডি হয়েছিল, মানে ভাপা পিঠা। এটা আমি নলেন গুড় দিয়ে সার্ভ করে দিলাম। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল আর একদমই নরম তুলতুলে হয়েছিল। আমি নলেন গুড় দিয়েও বানিয়েছি, আবার চিনি দিয়েও বানিয়েছি এই ধুকি পিঠা। তো দেখুন, একটা পিঠে আমি ভেঙে দেখাই, দেখুন কতটা সফট হয়েছে। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।